আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখতেছেন, এটা হচ্ছে আমার আঙ্গুর বাগান। আলহামদুলিল্লাহ বাণিজ্যিকভাবে শুরু করলাম। আলহামদুলিল্লাহ কিছু কিছু গাছ মেসাং ধরে ফেলছে। এই যে এগুলা মেসাংয়ে ওঠার আগে একটু কাটিং করতে হয়, কাটিং করে দিয়েছি। এই যে আরেকটা, এখানে মোট 4-5টা জাত আছে, যার মধ্যে কিছু উল্লেখযোগ্য জাত রয়েছে। সেটা হচ্ছে Baikonur, Apollo, green long, Dixon, black magic. এগুলো হচ্ছে আমাদের দেশে পরীক্ষিত জাত। তো এগুলা আলহামদুলিল্লাহ আমি নিজেই রোপণ করলাম। এই যে এটা হচ্ছে ডিকসন জাত, আর এই পাশে এটা হচ্ছে বাইকোনুর জাত, সেটা হচ্ছে রাশিয়ান একটা ভ্যারাইটি। আর এটা হচ্ছে অ্যাপোলো। এই দুটা জাত পাশাপাশি। এটা সবটা আঙ্গুর গাছ।